লুক্সেমবার্গ ইউরোপের ক্ষুদ্র কিন্তু প্রভাবশালী একটি দেশ। লুক্সেমবার্গ একটি ছোট কিন্তু অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। এটি ইউরোপে অবস্থিত এবং ফ্রান্স, জার্মানি ও বেলজিয়াম দ্বারা ঘেরা একটি দেশ। এর আয়তন মাত্র 2586 বর্গ কিলোমিটার, যা কিনা বাংলাদেশের একটি জেলার চেয়েও ছোট। তবে ছোট হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি বন ও ঐতিহাসিক দুর্গগুলো একে এক বিশেষ সৌন্দর্যে রূপান্তরিত করেছে। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং এর সরকার একটি গণতান্ত্রিক পার্লামেন্টের মাধ্যমে পরিচালিত হয়। লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। এর মাথাপিছু আয় বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম। দেশের প্রধান অর্থনৈতিক খাত হলো ব্যাংকিং ও আর্থিক পরিষেবা, যার অনেকটাই আন্তর্জাতিক পর্যায়ে পরিচালিত হয়। এটি ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং জাতিসংঘের সদস্য। লুক্সেমবার্গে সরকারিভাবে তিনটি ভাষা রয়েছে। একটি হলো লুক্সেমবার্গিশ, দ্বিতীয়টা হলো ফরাসি এবং আরেকটি হলো জার্মান। এই ভাষাগত বৈচিত্র্য তাদের সাংস্কৃতিক জীবনেও প্রতিফলিত হয়। দেশটির সংস্কৃতি ইউরোপীয় ঐতিহ্যের সমৃদ্ধ এক মিশ্রণ। লুক্সেমবার্গ ছিল ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম। এটা ডিজিটাল ইনোভেশন ও সবুজ অর্থনীতির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখে চলেছে। বিশ্বের সবচেয়ে নিরাপদ ও শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় লুক্সেমবার্গের নাম একদম উপরের দিকে থাকে।